یہاں ہم سب مسافر ہیں، কবর আখের ঠিকানা। کوئی آگے روانہ ہے، کوئی پیچھے روانہ۔ এরে আল্লাহর বান্দা, একটু ভাবো, এই দুনিয়াতে চলাফেরা করো, বন্ধু বান্ধব, কত সুন্দর মনোরম পরিবেশ, একটু মাথায় রাখিও, এই তোমাকে আমাকে ইচ্ছায় অনিচ্ছায় একদিন না একদিন ওই কবরে যাওয়া লাগবো। আর কবরে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার 70 বছরের হিসাব নেবেন, 80 বছরের হিসাব নেবেন, 90 বছরের হিসাব নেবেন। আল্লাহ তাআলা বলেন, أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون। আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম, ও দুনিয়ার মানুষ, তোমরা কি ধারণা করো, আন্নামা খালাকনাকুম আবাস, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বেহুদা বানাইলাম, বিনা প্রয়োজনে বানাইলাম? না, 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 আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা প্রয়োজনে বানাই না, বিনা দরকারও বানাইলাম। কেন বানাইলাম শুনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, ওমা আতাইতুকা ইয়াদানে তামশি তাবসিরুনা বিহা, ওমা আতাইতুকা আইনানে উনজুর বিহা, ওমা আতাইতুকা রিজলানে তামশি বিহা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করার পর দুটি হাত আমি আল্লাহ কেন দিলাম? এই দুটি হাত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিলাম কেন? কি কাজে ব্যবহার করেছ? আমি মালিকের দরবারে জবাব দিতে হবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুটি কান দিলাম। ওয়ামা আতাইতুকা রিজলানে ওয়ামা আতাইতুকা আইনানে উনজুর বিহা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুটি কান দিলাম, এই কান দিয়ে তুমি ওয়াজ নসিহত কেমন শ্রবণ করেছ? ওয়াজ নসিহত শ্রবণ করার পর ওই ওয়াজ নসিহতের উপর আবার তুমি কতটুকু আমল করেছ? আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আসার পর বান্দা তোমাকে কড়া গন্ডা হিসাব দেওয়া লাগবো। ওয়ামা আতাইতুকা রিজলানি তামশি বিহা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুটি পা দিলাম। এ বান্দা বলো, এই দুটি পা দিয়ে তুমি কোন জায়গায় গিয়েছিলা, কেন গিয়েছিলা, কি প্রয়োজনে গিয়েছিলা? আজ আপনাদের এই ঘাটের মধ্যে মাহফিল হয়, আপনি বাড়ি থেকে অতিক্রম করিয়া মাহফিলে আসি বসেছেন। মাহফিলে আসার পর দিনী কথাবার্তা আলোচনা করা হলো, বাড়িতে যাই ঘুম লাগাই দিলেন, 8টা বাজে ঘুম থেকে উঠলেন। স্ত্রী আপনাকে প্রশ্ন করে, "ও আমার প্রাণের স্বামী, আপনি তো বয়ান শোনার জন্য গিয়েছিলেন, আচ্ছা একটু বলেন তো, হুজুর আপনাকে কি বয়ান করেছিল? স্ত্রীকে স্বামী বলে, এত কথাবার্তার কোনো প্রয়োজন নাই, ঘুম যাওয়ার দরকার ছিল, আমি ঘুম গেছি।